যারা প্রতিদিন আয় করতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি। আপনারা প্রত্যেকে জানেন আপনার মোবাইলের ফোনে একটা করে প্লে স্টোর থাকে। আপনারা অ্যাকাউন্ট দিয়ে, জিমেইল অ্যাকাউন্ট দিয়ে প্লে স্টোরটা অ্যাক্টিভ করে নেবেন। অ্যাক্টিভ করার পর প্লে স্টোরটা ওপেন করবেন। ওপেন করার পরে এখান থেকে আপনি চাইলে সার্চ করতে পারবেন। সার্চ বারে যাওয়ার পর দেখতে পাচ্ছেন এই সার্চ বার রয়েছে, আপনি সার্চ করতে পারেন যে earn money, EARN earn money, এই যে আর্ন মানি লেখাটা কিন্তু অলরেডি সাজেস্ট করছে। দেখতে পাচ্ছেন সুন্দর লেখা আছে যে আর্ন মানি, এখানে ক্লিক করতে পারেন, অথবা যে আর্ন মানি ইন বাংলাদেশ এটাতে ক্লিক করতে পারেন। দেখতে পাচ্ছেন যে ক্লিক বাই মানি রুট, তারপরে pocket route broker, expert option, mobile trending, তারপরে এখানে ট্রেডিং, তারপরে এখানে আর্ন মানি, অনেকগুলো অ্যাপস চলে আসছে। আপনি এখান থেকে বিটকয়েন মাইনিং করতে পারবেন, তারপরে এখান থেকে মাল্টিপল সার্ভে করতে পারবেন, তারপরে এখানে রোবক্স, তারপরে নিচের দিকে সুইট বিটকয়েন, তারপরে এখান থেকে লার্নিং, এখানে অনেকগুলো দেখতে পারবেন। এবং গেমসে যদি আপনি ক্লিক করেন, এই যে তিনটি অপশন, গেমস, অ্যাপস, তারপরে এখানে সার্চ বার। আপনি যদি গেমসে এখানে ক্লিক করেন তাহলে অনেকগুলো গেমস খেলতে দেখতে পারবেন, যেমন লুডো গেমস আছে। লুডো গেমস খেলেও আপনি এখান থেকে প্রতিদিন বোনাস নিতে পারবেন। প্লে স্টোরের গেমগুলো ফেক না, 100% রিয়েল হয়। আপনি যদি এখান থেকে চান যে লুডো কিং অ্যাপটিতে ডাউনলোড করবেন, লুডো কিং অ্যাপটি ডাউনলোড করার পর এখান থেকে ওপেন করে আপনি অনলাইনে বন্ধু বান্ধবের সাথে খেলতে পারবেন, যে কোনো গেমস আপনি এখান থেকে প্লে করতে পারবেন। এখানে যদি আপনি ক্লিক করেন যে লুডো কিং, এখানে কিন্তু ভিডিওটা আপনি দেখতে পারবেন কীভাবে খেলতে হয়, নিয়ম কানুন যারা জানেন না তাদের জন্য এখানে ক্লিক করলে আপনি এখান থেকে দেখতে পারবেন। তারপরে এখান থেকে দেখতে পাচ্ছেন যে স্নেক মানে সাপগুলো প্লে করতে পারবেন। তারপরে এখানে আপনি দুইজন দুজন দুজন খেলতে পারবেন, চারজন চারজন খেলতে পারবেন। এখানে কিন্তু সম্পূর্ণ ডিটেলস কিন্তু দেওয়া আছে। তো এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন অ্যামাজন ডিস্ক, এখান থেকে অন্যরকম একটি প্লে করতে পারবেন। এই প্লে এটা অনেকে জানেন না, এটা আপনি এখান থেকে টিপ দিলে এখানে কিন্তু বড় হয়ে যাবে। দেখতে পাচ্ছেন যে 6 6, এখানে কিন্তু অনেকগুলো দেওয়া আছে, যে অনেকগুলো চিহ্ন আছে, যেমন প্রজাপতি, সিংহ, তারপরে এখান থেকে কঙ্কালের চিহ্ন এবং রাজা, সব কিছু দেওয়া আছে। তারপরে এখান থেকে আপনি ব্যাক করতে পারবেন। তারপরে এখান থেকে দেখতে পাচ্ছেন যে মানে 6 জনে কিন্তু আপনি খেলতে পারবেন। যখন বন্ধু বান্ধব বেশি হয়েছে আপনি তখন কি করবেন, যেমন 6 জন আছেন তাহলে তো দুজনকে রেখে খেলানো যাবে না, তার জন্য আপনি এখান থেকে চাইলে 6 জনের খেলা প্লে করতে পারবেন। মানে দেখতে পাচ্ছেন যে এই যে নামগুলো দেওয়া আছে, যেমন সাপোজ আপনি কিন্তু আপনার নামটাও সেট করে নিতে পারবেন, কে কে 6 জন আপনারা মানে খেলবেন। যেমন আছে যে মোহন, তারপরে এখানে কিন্তু রোজ, এখানে কিন্তু মানে আননোন নাম্বারগুলো দেওয়া আছে, মানে এখানে বুঝিয়ে দিয়েছে তারা, আপনি 6 জনে কিন্তু নাম লিখতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সুন্দরভাবে দেওয়া আছে। তো আপনারা চাইলে এভাবে নাম সেট করে কিন্তু এখান থেকে লুডো কিং খেলতে পারবেন।
তারপর এখান থেকে স্ক্রল ডাউন করলে দেখতে পাচ্ছেন যে এখানে এই যে আপনি কিন্তু একদম লাইভ কিন্তু খেলতে পারবেন, যে লেভেল 1, লেভেল 4, লেভেল মানে 1, লেভেল 2 এরকম কিন্তু একটা থাকবে। আপনি কত লেভেলে মানে আছেন, লুডো প্লে করে আপনি কত নম্বর খেলে আপনি এখান থেকে বিজয় লাভ করছেন, এখানে কিন্তু আপনি দেখতে পারবেন। লিডার বোর্ডে কী কী আছে সম্পূর্ণ কিছু দেখতে পারেন। এবং কিছু দেখতে পাচ্ছেন 6 জনে খেলার যে আকর্ষণটা হবে এরকম শখ হবে। তারপরে একদম স্টেডিয়ামের মতো টিকিট যেভাবে প্লে হয় সেমভাবে কিন্তু এখান থেকে হবে, এরকম গোল হয়ে যাবে। তারপরে দেখবেন 1, 2, 3, 4, 5, 6 জন কিন্তু এখানে মানে প্লে করতেছে। এখানে কিন্তু দুইটি মেয়েও আছে, আপনি দেখতে পাচ্ছেন। এইভাবে কিন্তু আপনি আপনার ছবি সহ আপনি অনলাইনে অফলাইনে কিন্তু এগুলো খেলা প্লে করতে পারবেন, লুডো গেমসগুলো খেলতে পারবেন, দেখতে পাচ্ছেন। তারপরে এই যে স্নেক মানে সাপ, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে ময়ে বেয়ে উঠতে পারবে, 1, 2, 3, 4 জন খেলতে পারবেন। এইভাবে কিন্তু আপনারা প্রতিদিন লুডো গেমসগুলো খেলতে পারেন এবং অন্যান্য গেমসগুলো খেলতে পারেন। প্লে স্টোরে গেমসে যদি আপনি ক্লিক করেন তাহলে এখানে কিন্তু গেমস রয়েছে, টপ সেন্টার, এখানে কিন্তু অনেকগুলো গেমস রয়েছে। আপনারা যে কোনো গেমসগুলো এখান থেকে খেলতে পারবেন।